বাই বাই, ভালো হয়ে থাকবা। ব্যাগটা রাখ, বব নিয়ে যাচ্ছে নিচে গিয়ে রাখ। আচ্ছা আচ্ছা, দে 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 রাখ রাখ রাখ, বব নিয়ে যাক। বাই বাই, শু করে নাও, একটু ঝাড়ে নিবা। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। আবার দুদিন পরে ভ্লগ শুরু করছি। দুদিন করিনি, শনিবার আর রবিবার, আজকে সোমবার, সোমবারের ভ্লগটা শুরু করলাম। দেবলীনা সকালে চলে গেছে স্কুলে, তোমরা দেখেইছো। গাছগুলোতে জল দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি আবার একটু শুয়েছিলাম। শুয়ে থাকার পরে তারপরে উঠে নিয়ে চা খেলাম, ফ্রেশ হলাম, হয়ে এবারে দেখি বাবা বাজার নিয়ে এসছে। মাছ কি এনেছে শুনিনি, তবে আমি সবজি দেখলাম পাটের শাক এনেছে, তারপরে হচ্ছে এঁচোড় এনেছে। হুম, তো কি মাছ এনেছে শুনিনি, মা গেছে মনে হয় মাছ কাটতে, মা আসুক ততক্ষণে আমি পাট শাকটা বাছতে থাকি। শাক বাছতে সময় লাগে, তো সেই জন্য শাকটা বাছতে থাকি, তারপরে না হয় মাছের জোগাড়গুলো করে নেব। আর দেবলীনা স্কুল গেলে হয় কি বলতো, সময়ের মধ্যে সব কিছু একটা মানে কোঠা থাকে যে এই এই সময়ের মধ্যে এটা, এই সময়ের মধ্যে এটা আমাকে করতেই হবে। আর ও যদি স্কুলে না যায় তখন কি হয় বলো তো, কাজগুলোর কোনো মনে হয় সময় থাকে না, থাক করবো, থাক একটু পরে করবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর ও স্কুল গেলে ও আসার আগে সমস্ত কাজকর্ম আমি সেরে রাখি, তোমাদেরকে তো বলি। তো সেই জন্য হয় কি বলো তো, একটু দৌড়াদৌড়ি হয়ে যায়, তাও ভালো। তারপরে ও আসলে পরে ওকে একটু সময় দিতে পারি। আজকে শ্যুট আছে, আজকে সাড়ে ছটায় পড়া আছে, আজকে আমার এডিট আছে, প্রচুর কাজ আছে আজকে। তো চলো এক এক করে সারি, কাজ থেকে ভয় পেলে চলবে না, এক এক করে করতে করতে ঠিক সময় মতো কাজ এগিয়ে যাবে, তাই না বলো? তো চলো কাজ শুরু করি গিয়ে। আর বিছানা তো পরেই তুলবো অ্যাজ ইউজুয়াল, আগে বাইরের কাজ সেরে আসি তারপরে। তো চলো, এই দেখো ওই যে পাটের শাক, শাক আমি বাছতে শুরুও করে দিয়েছি। আর ওইদিকে বাবা এনেছে ডাঁটা, এদিকে এনেছে এই যে বকফুল, এই যে বকফুল, আর এইদিকে রয়েছে এই যে সজনে ডাঁটা। এই বাজার কি মাছ জানি না এখনো।
চলে আসলাম সব কাজ করে, সবজি কাটাকুটি, বাসন ধোয়া সব কিছু শেষ। এবারে করবো দেবলীনার বিছানাটা ঠিকঠাক আর ঘরটা পরিষ্কার করবো। আর দেখো এমন গরম লাগছে, এই যে এইভাবে করে মুখ মুছতে গিয়ে টিপ টিপ কোথায় খুলে চলে গেছে। বাইরে রোদটা নেই, তবে গরমটা ঠিক মতোই আছে। করে নিই এখন বিছানাটা। এই যে বিছানা তোলা হয়ে গেল, এবারে এই যে ঘর ঝাড়ু দিচ্ছি। চলে আসলাম স্নান করে, একেবারে মাঝে আর তোমাদের সাথে কথা বলাই হয়নি। বেলা বাজে এখন তিনটে। দেবলীনাও চলে এসছে, এসে ফ্রেশ হয়ে নিয়ে খেতেও বসেছে। ওর ঠাম্মি ওকে খেতে দিয়েছে, ওইদিকেও ঠাম্মিও খাচ্ছে। আর আমি তো সবার শেষে খাই তোমাদের বলেইছি। তো স্নান করে এসে এইবারে আমি যাব আমার জন্য ভাত আনতে, মানে রান্নাঘরে যাব, রান্নাঘর থেকে নিয়ে এসে এই ঘরে তো খাই। চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো, মানে গলাটা খুসখুস করছে আর কি, বারবার ঘেমে যাচ্ছি, তারপরে মানে সেই ঘামটা আবার শরীরের মধ্যে শুকাচ্ছে, এত গরম। মানে এই করতে করতে মানে বুঝতে পারছি যে বেশ ভালো রকমের ঠান্ডা লাগবে আমার। গলাটা, চোখটা দেখতে পাচ্ছ, চোখটা ভীষণ মানে ফুলে ফুলে আসছে, এরকম হচ্ছে আর কি। গলা খুসখুস করছে, ভীষণ অসুবিধা অসুবিধা লাগছে। আর ঠান্ডা জল কিন্তু আমি খাই না। ঠান্ডা জল মানে বলতে গেলে আমাদের বাড়ি কেউই আমরা খাই না, কারণ জল খেলেই আমাদের ভীষণ কষ্ট হয় আর কি, গলার মধ্যে প্রবলেম হয়। দেবলীনার বাবার তো পুরো কাশি হয়ে যায় ঠান্ডা জল খেলেই। হ্যাঁ, তো যতই ঠান্ডা মানে গরম পড়ুক আর কি, মানে যে নর্মাল জল সেই নর্মাল জলই আমরা খাই। দেবলীনা মাঝে মাঝে খায় গরম ঠান্ডা জলটা, আর কেউ আমরা বিশেষ করে খাই না। তো চলো এবারে গিয়ে খাবারটা খেয়ে নিই। পার্লারে যাওয়ার কথা বলছি তোমাদেরকে কবে থেকে, সেই পার্লারে আর যাওয়া হয়েই উঠছে না, এই সেই করে করে আর হচ্ছেই না। আজকে তো হবে না, কারণ খাওয়া দাওয়া করে এখন এডিট নিয়ে বসবো। এডিট করতে করতে এই এই সেই করতে করতেই সাড়ে ছটা বেজে যাবে। আর আজকে সাড়ে ছটায় পড়া, তো কখন আর যাই বলো। মোটামুটি পার্লারে গেলে এক ঘন্টা সময় হাতে নিয়ে যেতে লাগে, কারণ গিয়েই তো আর আমি জায়গা পাবো না, ওখানে ভিড়ও থাকে, হুম সেই জন্য আর কি। তো আজকেও যাওয়া হচ্ছে না, দেখি আগামীকালকে যেতে পারি নাকি। আগামীকালকে দেবলীনার বাড়িতেই পড়া আছে, এডিটও নেই, যেতে পারবো মনে হয়। আমার প্রত্যেক মাসে এরকমই হয়, যাবো যাচ্ছি করতে করতে আরও মোটামুটি সাত দিন দশ দিন কেটে যায়। তো
আরে কি
আমাদের হচ্ছে হ্যাঁ আমাদের হচ্ছে শ্যুট হয়ে গেল অনেকক্ষণ আগে, বাড়িতে চলে এসেছি। আর দেখো মা পেরে রেখেছে এই যে লাউয়ের ডোগা, তো ভাবলাম বসে আছি তো একটুখানি কেটে নিই, যাওয়ার একটু টাইম বাকি আছে, আজকে কেটে নিলে আমার কালকে সুবিধা হবে সেই জন্য।
পঞ্চাশ টাকা পঞ্চাশ।
চলে এসেছি বাড়িতে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আর হলো ওই শাকটা কেটে নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম, আগামীকালকে ওটা রান্না করা হবে। আর হচ্ছে আসার পর থেকে শরীরটা মানে ভালো লাগছে না। কী হয়েছে বলো তো, একে তো ওই যে সকালে উঠেছি, স্কুল পাঠিয়েছি, সারাদিন দৌড়ঝাঁপ, তারপরে একটুখানি মানে বসতে পারলাম না, এডিটটা করলাম। এডিট করা মানে হচ্ছে মাথা খাটানো। তো এডিট করলাম, এডিট করতে করতেই ব্যাস বেজে গেল ছটা। ছটা থেকে তৈরি হওয়া শুরু করলাম, বেজে গেল সাড়ে ছটা। ওকে নিয়ে টিউশনে গেলাম, টিউশন থেকে গেলাম বাড়িতে, গিয়ে বসতে না বসতেই শুরু করলাম শ্যুট। শ্যুট শেষ করে উঠতে না উঠতেই বসে পড়লাম ওই শাক কাটতে। শাক কেটে উঠেই চলে আসলাম এই বাড়ি। এই বাড়িতে এসে ওই ঘর দুয়ার একটু উলট পালট হয়েছিল, ঠিকঠাক করলাম, ফ্রেশ হলাম একটু, এই নাইটিটা পরে নিয়ে এই যে বসলাম। এইবারে আবার করতে বসবো হচ্ছে এডিট আগামীকালকের ভিডিওটা। তো তাহলে বোঝো কি গেছে আজকের দিনটা। তো সেই জন্য না ভীষণ মানে টায়ার্ড লাগছে আর কি, ভালো লাগছে না শরীরটা। মনে হচ্ছে কতক্ষণে আমি খাওয়া দাওয়া করবো আর কতক্ষণে শুয়ে পড়বো। সকালে যেহেতু উঠেছি সেই জন্য দুপুরে একটুখানি যদি শুতে পারতাম তাহলে ভালো লাগতো শরীরটা। আবার আগামীকালকে পারবো, যেমন আগামীকালকে ওর বাড়িতেই পড়া আছে রাত্রির আটটার সময়, টিচার বাড়িতে আসবে, তো সেক্ষেত্রে একটু আরাম করতে পারবো। কিন্তু আজকের দিনটা ভীষণ হেকটিক গেল। হুম, তো এই যে এবারে অপেক্ষা করছি, দেবলীনার বাবা এখনও আসেনি, আসবে খেতে দেব। আর ওইদিকে হচ্ছে দেবলীনা খেতে বসেছে, ও ঠাম্মি ওকে খাবার দিয়েছে, আগামীকালকে আছে আবার স্কুল। তো এইভাবেই চলতে থাকবে আর কি। তো চলো দেখতে থাকো, আমি এডিটটা শুরু করে দিই। এই যে এই ব্লগটা তোমরা দেখছো, এই ব্লগটা তারপরে আর কি করতে পারি দেখি, কারণ অনেকটা সময় মাঝে ফাঁকা চলে গেছে, আমি ক্যামেরাটা অনই করতে পারিনি। তো আসছি আবারও, একটুখানি এডিটটা আগিয়ে নিই। দেবো
দাও।
এই যে দেবলীনাকে ভাত মেখে দিলাম। দুপুরে তো বাটা মাছ হয়েছিল, মাছের মাথাগুলো দেখো আমি হচ্ছে ভেঙে রেখেছি, কারণ ও মাথা খায় না। আর এই যে আলু, আর এইটা হচ্ছে তোমরা দেখে বুঝতে পারবে না, এটা আমাদের আজকে রেসিপি হয়েছে, তো এটা এখন বলছি না, যখন তোমরা ভিডিও দেখবে তখন বুঝতে পারবে যে এটা কি জিনিস। তো এটা দেবলীনার নাকি ভালোই লেগেছে, ভালো লেগেছে বাবা?
হ্যাঁ।
তো এখনও খেয়ে নিক, আর আমিও যাই ওই ঘরে খেয়ে নিই। হুম, তো অলরটা জ্বালাস নাই কেন?
হ্যাঁ।
দে আমাকে দে, ধর মশারিটা পড়ে যাবে। মশারিটা না করে দিলে ও করতেই চায় না, শুধু শুধু রাত করে ইচ্ছা করে করে। নে নে নে, আমাকে ধরায় দে, আমি লাগা দিচ্ছি। ওই বেশি পিঙ্ক কালারের সুতাটা
পিঙ্ক এটা অরেঞ্জ হয় এটা।
ওই তো হইলা। কালকে স্যারের হোমওয়ার্ক করছিস?
না।
কখন করবি?
জানি না।
স্কুল থেকে এসে?
I don't know, school থেকে এসে I need some rest.
হুম,
school থেকে এসে I need some rest.
হোমওয়ার্ক না করলে দিবে
তাহলে স্কুল যাবো না।
না, স্কুলে যেতেই হবে। কয়েকদিন পরে তো সামার ভ্যাকেশন চালুই হয়ে যাবে।
হবে না। কয়েকদিন এখনো মে মান্থটা পুরো যেতে লাগবে, তারপর
মে মান্থের মধ্যে কতগুলো স্যাটারডে সানডে পড়বে, তো সেইগুলো বাদ যাবে না, সেগুলো তো বাদ যাবে।
তো কি হয়েছে সেটা তো করবে অফকোর্স। সেটা তো শুধু সানডে চারবার,
স্যাটারডেও তো,
স্যাটারডে একটু স্কুল না।
স্যাটারডেতে তুই যাস না। নে গুজ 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 শিগগিরই, মশা ঢুকে যাবে, এক হাত দিয়ে অসুবিধা হচ্ছে। করে দিচ্ছি আমি, দাঁড়া তুই করতে থাক ওই পাশটা। চলে আসলাম খাওয়া দাওয়া করে। আজকে হচ্ছে দেবলীনার ড্রেসগুলো আর প্রেস করিনি, সকালের জন্য রেখে দিলাম, ইচ্ছে করছে না, বললাম না ভীষণ টায়ার্ড লাগছে সেই জন্য। সকালে উঠতে হবে আবার, ওদিকে চাল ভিজিয়ে রেখে আসলাম, ভাত করব। আর প্রত্যেক দিন সকালবেলা ডিমের অমলেট খেতে চায়, তো আমি আবার বললাম কি যে না ডিমের অমলেট দেবো না আজকে, হচ্ছে মানে আগামীকালকে হচ্ছে সেদ্ধ করে দিব। তো বলছে যে তাহলে আমি খাবো না, তাহলে আমি না খেয়ে চলে যাবো, আমার স্কুলে গিয়ে খিদা পাবে, তখন ভালো হবে, তখন বুঝবো বুঝবা তুমি ঠেলা, এরকম আমাকে বলছে। হুম, তো দেখি কি করি, এখনও ভাবনা চিন্তা করিনি। ওর বাবা মানে আলাদা করে আর কিছু খায়নি, আজকে আমাকে রুটি করতে হয়নি। আমার থালার মধ্যেই প্রথমে ভাত কিছুটা মাখলাম, মা হচ্ছে রাতের বেলা গরম গরম ভাত আর ডিম আলু সেদ্ধ করেছিল, তো ওই ডিম আলু সেদ্ধ মাখা দিয়ে ভাতটাকে আমার থালের মধ্যেই মাখলাম, মেখে ওকে কিছুটা তুলে দিলাম, দিয়ে সেটাও খেলো, তারপরে আমি খেলাম ওই থালের মধ্যেই। তো রুটি করতে আর হয়নি, ভালোই হয়েছে, সেটা একটা সুবিধা হয়েছে আমার। তো এই হচ্ছে কথা। তো জানি না কি কতটুকু কি ভিডিও করতে পারলাম কি না পারলাম, আর তোমাদেরকে আগেই বলেছিলাম আমার হয়ে ওঠে না, মানে দেখছোই তোমরা যে কি হেকটিক দিনগুলো যায় আমার, এর মধ্যে আমি কখন মোবাইলটা ধরবো বা ক্যামেরাটা ধরবো বলো তো, এই জন্যেই আর কি হয়ে ওঠে না। কি মশা না, এত মশার উৎপাত হয়েছে, এই ছোটো ছোটো গুড়ি গুড়ি মশা, আর কি কামড়ায় বাপরে বাপ। অল আউট দেই কি মশা দেখো দেখা যাচ্ছে, অল আউট দেই আর ধূপকাঠি জ্বালাই যাই করি মশা আর কিছুতেই যায় না। তো চলো রাত হয়ে গেল, ভিডিওটাও এন্ড করার সময় হয়ে গেল। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।